দাম আছে সত্তর টাকা। বললাম মাসি ডাবটা কে কেটে দিবে? মাসি বললো আমি দিব।
গ্রিন কালারটাই দেখি ওপরে। হাই, এখন বাজে বেলা বারোটা আর আমরা maa meye একটু রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আজকে আমরা যাব শিলিগুড়ি শহরে। আমরা যেখানে আছি এটাও শিলিগুড়ি, কিন্তু আমরা যাব হচ্ছে শিলিগুড়ি একদম প্রপারে।
সকালবেলা মানে বেরোতে একটু দেরি হয়ে গেল, সকালবেলা উঠে স্নান টান খাওয়া দাওয়া সবকিছু হলো, এখন বেরোচ্ছি। অনেকগুলো কাজ হাতে নিয়ে যাচ্ছি আজকে, তো তোমাদের সাথে পুরোটা শেয়ার করব, সাথে থাকো।
বাড়ির সামনে থেকে টোটোতে উঠেছি, প্রায় বিশ্বদ্বীপ পৌঁছে গেছি, এই যে আর একটু আছে। বাড়ি থেকে টোটোয় করে বিশ্বদ্বীপ এলাম। বিশ্বদ্বীপ থেকে রাস্তাটা পার করে আরেকটা টোটো নিয়েছি আর শিলিগুড়ি শহরে যাওয়ার জন্য। এখানে প্রচন্ড ভিড় রাস্তাটায়, তোমরা দেখতেই পাচ্ছ কি পরিমাণ গাড়ি দাঁড়িয়ে আছে। এখন ট্রাফিক পড়েছে, একটু পরপরই ট্রাফিক পড়ে ম্যাক্সিমাম সময় গাড়ি, মানে আমি কি বলবো এটা হয়তো হাসির কথা, কিন্তু ম্যাক্সিমাম সময় আমি দেখি গাড়ি দাঁড়িয়েই থাকে। পাশেই জংশন, এটা বাস স্ট্যান্ড। পরে টোটোতে শুধু আমরা দুজনই আছি, আর আমরা টোটো সবসময় পেছন দিকে বসি, আমরা উল্টা দিকে বসতে পারি না, আমাদের দুজনেরই মাথা ঘোরায়, সবসময় এদিকে বসি। যে টোটোতে এই দুটো সিট ফাঁকা থাকে সেই টোটোতেই আমরা উঠি।
সেই টোটোতে আমরা উঠি।
এটা জংশনের আরেকটা গেট, এদিক দিয়েই মূলত গাড়ি টাড়ি বেরোয় আর ওদিক দিয়ে গাড়ি ঢোকে। যদিও আজকের পরিবেশটা একটু ঠান্ডা ঠান্ডা, তারপরে ভ্যাবসা গরম আছে, কিন্তু ঠান্ডা ঠান্ডা ফিল হচ্ছে। এখন আমরা আছি মহানন্দা, মহানন্দার ওপর, মানে মহানন্দা ব্রিজের ওপর।
আর তার জন্যই ঠান্ডা ঠান্ডা ফিল হয়েছে।
আবার হ্যাঁ, আর তার জন্যই ঠান্ডা ঠান্ডা একটু লাগছে, তো ভালো লাগছে। আমরা তারপর আমরা যে এলাকায় থাকি সেখানকার সবাই, এই যে মহানন্দা ব্রিজটা, মহানন্দা ব্রিজের ওই পার, মানে ওই পারের এলাকাটুকুকে শিলিগুড়ি শহর বলে, তো আমরাও তাই বলি শিলিগুড়ি শহর, মহানন্দা ব্রিজের ওই পারকে। আর আমরা থাকি মহানন্দা ব্রিজের এই পার। এই তো মহানন্দা ব্রিজ, আর নিচে মহানন্দা নদী। যে গরম পড়ছে ঠিকই আছে, দেখো সবাই সাঁতার কাটছে।
নদীতে জল কমে গেছে, যদিও কয়েকদিন আগে তো প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, তখন মহানন্দার জল বেড়ে গিয়েছিল। এখন এই যে কয়েকদিন আহ গরম পড়ছে, রোদ উঠছে, আর জলটাও কমে গেছে।
গরম পড়লো কি? আমরা এখন আছি হকার্স কর্নারে একটা দিদার দোকানে ডাব খাবো।
মাঝারিটা দিবা, মাঝের দামটা
মাঝারিটা সত্তর টাকাটা।
সত্তর টাকা। হ্যাঁ সত্তর টাকা। জলটা যেন বেশি হয়। খাবার এখন
হ্যাঁ, ডাবটা একটা দিদা কেটে দিল, জল আছে ভালোই,
খুব মিষ্টি, একটা নিচ্ছি, maa meye খাবো। দাম আছে সত্তর টাকা। হ্যাঁ, তো তাও খাচ্ছি, ব্যবসা ব্যবসা গরম, পিপা পিপাসা পেয়ে গেছে।
এর মধ্যে ডাব খাওয়া ভালো। আর আমরা জল নিয়েও বেরোইনি, জলের বোতলটা হ্যাঁ
জল নিয়ে বের হয়নি, জল মেয়ে জল কিনতে চাইলো, বললাম যে এক মাসি দোকান করছে, সেখানে ডাব বিক্রি করছে, বললাম মাসি ডাবটা কে কেটে দিবে? মাসি বললো আমি দিব। ঠিক আছে, তো মাসি কেটে দিল, নিলাম। তো ডাবটা খুব মিষ্টি আছে, দেখিয়ে দেখ।
একটু উঠায় দাও ফটোটা।
মাসি ডাবালা।
আমাদের হালকা কিছু কেনাকাটা আছে, সব সময় পরার নাইটি। মা আরো কি কিছু কিনবা? তো দোকানে গেলে না অনেক কিছু বেরিয়ে যায়, এটা কিনতে হবে ওটা কিনতে হবে।
দেখি আমন্ত্রণে যাই। হ্যাঁ
চলো এখানেই যাই। এখানে নাইটি পাওয়া যায় একদম ওপর তলায়, টপ ফ্লোরে। আমরা এখন তিন তলায় উঠছি। কোনটা নিব?
চয়েস করো।
গ্রিন কালারটাই দেখি ওপরে।
पाँच रुपए का धंधा होता है, वो भी छोड़ देंगे तो फिर हम क्या खाएंगे, फिर हम क्या खाएंगे?
এটা আর এটা ফিক্সড, এই দুইটা।
ऐसे ही लगाया है,
ওটা কি?
এটা কিন্তু দাম কেমন?
हमको भी तो चाहिए पाँच रुपया।
এটা এটা বাটিকে।
এটা তিনশো টাকা।
এখন মিষ্টির দোকানে এসে মা কোনটা নেবা?
আমি তো ভাই দই বড়া খাবো।
দই বড়া?
হ্যাঁ
আমি রসগোল্লা।
গুড়েরটা
হ্যাঁ গুড়েরটা।
এক সাইডে যাই,
হ্যাঁ মা দই বড়া খাচ্ছে। মার এটা সবসময় ভাল লাগে, আর আজকেও ভাল লাগছে। আমি গুড়ের রসগোল্লাও চাইছিলাম, আমাকে এখনো দেয় নাই। মার দই বড়া দিয়ে দিচ্ছে, আর মা খাওয়া শুরু করছে।
খাবি।
না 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 তুমি খাও, আমার বেশি ভাল লাগে না।
ও যেখানে যায় ওই খেজুর গুড়ের রসগোল্লাটা ভালোবাসে, ওটাই খায়।
এই যে আমার গুড়ের রসগোল্লাও দিয়ে দিচ্ছে।
মানে বাঙালি বাঙালি মিষ্টি খেয়ে আসলাম, মুখে ভাল লাগছে না, এখন ঝালমুড়ি খাবো।
বাঙালির স্বভাব, বাঙালির স্বভাব।
আমি এখানে আসলে এই দাদার কাছ থেকে আমি প্রায় মানে ঝালমুড়ি খাওয়ার চেষ্টাই করি, খাই না থাকলে খুঁজে খুঁজি।
না এখানে কেউ না কেউ থাকে এই জায়গাটুকুতে, মানে ঝালমুড়ি বিক্রি করতে।
হ্যাঁ খাবার জিনিস একটু
এই এতগুলো কালার বের করে দিচ্ছে, আমরা কোনটা যেন পছন্দ করলাম?
এই যে এইটা পছন্দ করি।
ও এটা,
ইউটিউব করে তো আমি ভুলে গেছি। খুলো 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 খুলো।
এই যে এটা, এটা হচ্ছে মডেল আর এটা হচ্ছে ফ্রেশ। তাহলে আজকে এই তিনটা, একটা ক্রিম, একটা লিপস্টিক আর এই নেল পালিশটা।
আমরা এগুলো নিই। হুম আমরা যখনই আসি এই দাদার দোকান থেকে নিই এই সব কিছু।
হ্যাঁ তার জন্য একটু ডিসকাউন্টও দেয়। আমাদের তো মোটামুটি কেনাকাটি শেষ হয়েছে, কেনাকাটি খাওয়া দাওয়া, আমরা মিষ্টি খেলাম। মা তারপরে মিষ্টি খাওয়ার পরে মিষ্টিটা মিষ্টি মিষ্টি মুখটা ভাল লাগলো না, আবার ঝালমুড়ি নিয়ে ঝালমুড়ি খেলো। ঝাল ঝাল মুখ, ঝাল ঝাল মুখ হলে খেতে মানে মার ঝাল ঝাল মুখ শেষে ভাল লাগে, মিষ্টি মুখ শেষে ভালো লাগে না। তো আমরা উল্টা, হ্যাঁ তো সবার যেরকম হয় ঝাল দিয়ে খাওয়া টাওয়ার পরে শেষে মিষ্টি মুখ করে, কিন্তু মা ওই মিষ্টি টিষ্টি খেলে আবার ঝাল কিছু খায়, মানে মিষ্টিটাই আগে খায়।
উল্টা উল্টা, হ্যাঁ হ্যাঁ সবার শেষে মিষ্টি মিষ্টি মুখ।
তো যাই হোক, আমরা এখন বাড়িতে,
আমাদের ঘোরাঘুরি শেষ, কেনাকাটাও শেষ, প্রয়োজনীয় কাজকর্ম শেষ হয়েছে, এবার বাড়ি ফিরছি। এই যে টোটো থেকে নামলাম।
বাড়ির রাস্তায় এখন বাড়িতে যাব।
আর বাড়ি গিয়ে দেখাবো, ওখানে তো ভালো মতো দেখা যায়নি কি কি কিনলাম, আর অতটা ই করেও দেখানো হয়নি আর ভিড়ের মধ্যে, আর তাছাড়া ওইভাবে তো দোকানে দেখানো যায় না, বাড়ি গিয়ে খুলে ভালো মতো দেখাবো। আমরা বাড়ি এসে হাত মুখ ধুয়ে একটু ফ্রেশ হয়ে নিলাম, আর বাড়ি আসার সাথে সাথে দেখি আকাশ ভরে মেঘ হয়ে এসেছে। যদিও আমাদের বৃষ্টিতে পাইনি, বৃষ্টি এখনো নামেনি, একটু পরেই নামবে।
চল চল।
আকাশটা দেখো কি মেঘ করেছে, আর গাছপালাগুলো এত নড়ছে, ভীষণ হাওয়া দিচ্ছে। আর মা আমাকে তখন থেকে চল চল বলে যাচ্ছে, আমি এখানে আসছি একটু ভিডিও করার জন্য, মা তখন থেকে তাড়া দিচ্ছে।
ওই যে আকাশ, আকাশটা কালো হয়ে গেছে ওইদিকে।
হ্যাঁ এখনই যাবো, চলো। বাইরে তো প্রচন্ড হাওয়া দিচ্ছিল, মা আমাকে ডেকে ডেকে ভিতরে নিয়ে আসলো। আমি এখন একটু ভেতরেই আছি, এখান থেকে হাওয়াটা হয়তো দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে, আমারও হাওয়া লাগছে, ভাল লাগছে বেশ। তো আমি দেখাই আজকে কি কেনা হলো। মা তো এখন এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার মতো পোজ দিয়ে দেখাবে না, তো আমি দেখাই কিরকম হলো। আমি অবশ্য নাইটি পরি না, তবে মাঝে মধ্যে স্নানের পরে নাইটি একটু পরেও নিই, মার নাইটি। এই যে মা এটা একটা নিয়েছে, একটু বড় হবে মা, খাপাতে হবে নিচ থেকে। এটা একটা নিয়েছে, এটা হাতা কাটা, এটার হাতা আছে মনে হয় ভিতরে, দেখলাম একটা বাজলো হাতে, হাতা আছে, এই যে হাতা। আর আরেকটা নিয়েছে এই রঙের, লাল রঙের। এই রংটা আমার খুব ভালো লাগে, দুইটা রঙই আমার খুব ভালো লাগে, হলুদ রং, লাল রং। এই যে এটাও ওরকম মা, একটু নিচ থেকে খাপাতে হবে, সুন্দর হয়েছে। আর নেওয়া হয়েছে একটা ক্রিম, মুখে দেওয়ার ক্রিমটা শেষ হয়ে গেছে, এই একটা মুখে দেওয়ার ক্রিম নেওয়া হয়েছে।
এখনই দিবি?
না এখন দিব না, হাত মুখ ধুইছি, থাক স্নানের পরে দিব।
হাত মুখ তো ধুইছিস?
বাবা এই ক্রিমের না দাম বেশি, আমার এই দাম বেশি জিনিসগুলা কিনতে কেমন আত্মাটা কচকচ করে। আর একটা লিপস্টিক, আর কোথাও গেলে আমি একটা নেল পালিশ কিনি, যে মেলায় গেলেও কিনি, তো এইটাতে ইয়ের দোকানে গিয়েছিলাম তাই একটা নেল পালিশও নিয়েছি। এই লিপস্টিকের কালারটা দেখাই, লিপস্টিকের কালারটা আমার খুব ভালো লাগছে। দাঁড়াও, খোলাও যায় না।
বলতে পারছিস?
হ্যাঁ হ্যাঁ খুলছে, এই দেখো, ভালো না কালারটা মা?
ভালো তো, আজকেটা ভালো লাগছে।
হ্যাঁ।
ঠিক আছে সোনা, তুমি খুশি থাকলেই আমি খুশি।